হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার সেন্ডার মেশিন দেখানোর চেষ্টা করব। এটাকে অরবিট সিলিন্ডার বড় হয়, যারা হচ্ছে একটু বড় সাইজের খুঁজেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে 150 mm, মানে 150 mm মানে আপনার 6 ইঞ্চি, 25 mm হচ্ছে 1 ইঞ্চি হয়। 150 mm মানে এটা যে ডাইটা আছে ওটা হচ্ছে আপনার হচ্ছে 6 ইঞ্চি সাইজের। এটার বর্তমান মূল্য এবং ডিটেলসগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন nawabpurmart.com। সেখানে এগুলো ডিটেলস দাম দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। অথবা যারা হচ্ছে ওয়েবসাইট বুঝতে অসুবিধা হয় তারা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, স্টেড ফাস্ট কুরিয়ার, পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আপনার সেন্ডিং পেপার হচ্ছে 5টা এক্সট্রা দেওয়া আছে, এক সেট কার্বন দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটা, রেগুলেটর দেওয়া আছে, আপনি স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, লক সুইচ দেওয়া আছে। আপনার অফিসিয়ালভাবে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে মেশিনটা লং টাইম ইউজ করার পরও মেশিনটা যাতে গরম না হয়। আর নিচের সাইডটা কিন্তু মেটালের, আপনার সম্পূর্ণ রাবার গ্রিপ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অফিসিয়াল 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে আপনার 6 ইঞ্চি সাইজে, 450 ওয়াটের, 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করবে। রেগুলেটর দেওয়া আছে, স্পিড অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর স্পিডে আপনার কাজ করার জন্য হ্যান্ডেল মোড দেওয়া আছে এটার মধ্যে। আর সেন্ডিং পেপারগুলো যদি এক্সট্রা প্রয়োজন হয়, এক্সট্রা কিন্তু পাওয়া যায়। মিনিমাম 100 পিসের বক্স হয়, মিনিমাম 100 পিস নিতে হবে, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, ভেরি ভেরি স্পিড, অক্সিলিটি হ্যান্ডেল পাচ্ছেন, 450 ওয়াটের মেশিন, 240 থেকে 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করবে। অ্যাক্সেসরিজ কী কী দেওয়া আছে সব কিছু এখানে লেখা আছে, মডেল নাম্বার দেওয়া আছে। আরও ডিটেলস জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আপনারা সরাসরি চাইলে কিন্তু আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র হচ্ছে শুক্রবার অফ থাকে। এছাড়া কিন্তু সপ্তাহে 6 দিন ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও সামান্যতম উপকারে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।